নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ একটা মিষ্টি রেসিপি বানাচ্ছি সাগু দিয়ে। সাগু দিয়ে কাস্টার্ড পাউডার দিয়ে একটা পুডিং বানাচ্ছি। এটা খেতে খুব ভালো লাগে গরমের সময়, ঠান্ডা করে খেতে। এর জন্য এখানে সাগু নিয়েছি আমি এক কাপের মতো সাগু। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছি। আর দুধ নিয়েছি এখানে ঠান্ডা দুধ, এটার মধ্যে কাস্টার্ড পাউডারটা মিক্সড করব। কাস্টার্ড পাউডার সবসময় ঠান্ডা দুধেই মিক্সড করতে হয়, তারপর ধীরে ধীরে গরম দুধে ঢেলে বানালে ভালো হয়, তা না হলে কাস্টার্ড পাউডারটা দলা পাকিয়ে যেতে পারে। এই সাবুর কাস্টার্ড পাউডার দিয়ে যে পুডিংটা বানাচ্ছি, তার জন্য সাগুটাকে প্রথমে আমি জলে সিদ্ধ করে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা সাগুটা। সাগুটা দিয়ে ভালো করে ফুটাতে হবে যতক্ষণ না সাগুগুলো একদম কাচের মতো স্বচ্ছ হয়ে আসছে ততক্ষণ এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। সাগুটা হয়ে এসছে, একদম কাচের মতো স্বচ্ছ হয়ে এসছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। সাগুটাকে নামিয়ে আমি ছাঁকনিতে ছেঁকে নেব। এখন এখানে গরম সাগুটাকে আমি ছেঁকে নিয়েছি ছাঁকনির মধ্যে, ছেঁকে এটাকে ঠান্ডা করে নিচ্ছি সাগুটাকে। আর আমি এখানে নিয়ে নিয়েছি দুধ, আর এখানে কাস্টার্ড মিক্সড করেছি, আর লাগছে আমার চিনি। এবার আমি বানিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধ। দুধটাকে একটু গরম করে নেব।
আর এদিকে যে পাত্রে আমি কাস্টার্ড বানাবো এর মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এইভাবে বাটিটার মধ্যে আমি ঘি লাগিয়ে নিচ্ছি। দুধটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ছেঁকে রাখা সাগুটা দিয়ে দিচ্ছি। এভাবে সম্পূর্ণ সাগুটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে। সাগু তো এমনিতেই সিদ্ধ করাই আছে, বেশি সময় লাগবে না। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। চিনিটা গুলে গেছে সম্পূর্ণরূপে। এবার এর মধ্যে আমি গুলে রাখা কাস্টার্ড পাউডারটা দিয়ে দেব। আর কাস্টার্ড পাউডারটা দিয়ে অনবরত নাড়তে হবে। এর মধ্যে আমি গুলে রাখা কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দেওয়ায় খুব সুন্দর একটা কালার চলে এসছে, ক্ষীর ক্ষীর মনে হচ্ছে, ক্ষীরের মতো কালার হয়ে গেছে। এখন ঘন হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিচ্ছি এটাকে। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর ঘন হয়ে আসছে। গ্যাস অফ করে এটাকে নামিয়ে নিচ্ছি। এখন বাটির মধ্যে নিচে আমি কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো হবে কাস্টার্ডটা, কাস্টার্ড পুডিং দেখতে ভালো লাগবে। এগুলো দিয়ে দিলাম। এবার আমি এটাকে আস্তে আস্তে এই বাটিতে নামিয়ে নেব।
এই বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এবার এটাকে নর্মাল টেম্পারেচারে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তারপর এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে ঠান্ডা করে নেব। সাগুর এই কাস্টার্ড পুডিংটা ঠান্ডা করে খেতে খুব ভালো লাগে। সাগুর পুডিংটা দেখেন খুব সুন্দরভাবে সেট হয়েছে। আমি ফ্রিজে রেখেছিলাম ঘন্টাখানেক, ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সেট হয়েছে। এবার এটাকে আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে এভাবে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, বাটিটাকে উল্টো করে আমি বের করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে পুডিংটা, খুব সুন্দর সেট হয়েছে। আমার এই সাগুর দিয়ে যে পুডিংটা বানিয়েছি, পুডিংটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। এবার এটাকে পিস করে করে আমি সার্ভ করে দিচ্ছি। এটা একটা খুব সুন্দর সফট মিষ্টি। এভাবে এটাকে আমি পিস করে নিয়েছি। এখন একটা বাটিতে সার্ভ করে দেব। এইভাবে একটা প্লেটে আমি কেটে সার্ভ করে দিয়েছি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে যখনই কোনো নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এটা সাগুর পুডিং, বাচ্চাদের খুব পছন্দের জিনিস, খুব নরম সফট, বাচ্চারা খেতে খুব ভালোবাসে মিষ্টি জাতীয় জিনিসের জন্য। আর নরম তুলতুলে হলে সব বাচ্চারাই খেতে ভালোবাসে। এটা সাগুর দিয়ে বানিয়েছি, সাগুর পুডিং।